আপনারা যারা অফবিট জায়গা পছন্দ করেন, আমি তাদের বলবো আপনারা অন্তত একবার সিসামারায় ঘুরে আসুন। সিসামারা জলদাপাড়াতে অবস্থিত এবং যাওয়াও খুব সোজা। ওখানে থাকার জন্যও আছে প্রচুর হোমস্টে এবং জায়গাটা অত্যন্ত মনোরম। সিসামারা একটি নদী, এই নদীর অপর পাড়েই আছে জলদাপাড়ার জঙ্গল। আপনারা সিসামারা যে হোমস্টে থাকবেন, আপনারা সেই হোমস্টের বারান্দা থেকেই আপনারা সিসামারার জঙ্গল দেখতে পাবেন এবং বন্যজন্তু দেখারও একটা খুব সুযোগ রয়েছে। এই নদীতে যখন জল খেতে আসবে জন্তুরা, তখন আপনারা দেখতেই পারেন এখান থেকে। আর যাতায়াত কী করে করবেন, কীভাবে আসবেন, এখানে খরচ কত, আমি সমস্তই ভিডিওতে বর্ণনা করে দেবো, আপনারা দেখতে থাকুন।
এক দু হাজার ছাব্বিশ আমরা আজকে এসেছি এই jaldapara বনান্ত হোমস্টেতে। অসাধারণ সুন্দর এই লোকেশন। আমরা জাস্ট ঢুকেছি। এই এই যে সিসামারা নদী আর অপর পারে jaldapara রেঞ্জ, এইখান থেকে মানে ময়ূর, হরিণ, হাতি, বাইসন সব কিছু দেখা যায়। আমরা বেরোবো, যদি আমাদের ভাগ্যে থাকে দেখতে পাবো, আর আপনাদেরকেও দেখাবো।
চলুন এবার আপনাদের এই হোমস্টের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। হোমস্টের ভিতরে আছে এমন সুন্দর একটি বাগান, ওখানে ক্যাম্প ফায়ার ইত্যাদি করা হয় এবং এর মধ্যে আছে একটি দোলনাও আছে, বাচ্চারা দুলতেও পারবে।
সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এইটি হচ্ছে বনান্ত নিবাস, আমাদের আজকের থাকার জায়গা। এত সুন্দর হোমস্টে, এখান থেকেই দূরে সিসামারা নদী আর অপর পারে জলদাপাড়ার এই জঙ্গল। এই বাংলো বসেই সময় কাটিয়ে দেওয়া যেতে পারে। এত সুন্দর ভিউ, কল্পনা করা যায় না। এত সুন্দর লোকেশন এটা, দারুণ সুন্দর ভিউ।
আমাদের দুটি ভিউ রুম নেওয়া হয়েছিল, পাশাপাশি দুটো রুম।
চলুন একটা রুম আমি আপনাদের দেখিয়ে দিই। এই রুমের ভিতরে ঢুকেই সামনে একটি বেড আছে, বড় বেড, একটু হাই দেখাও, হ্যাঁ। আর সামনেই আছে একটা টেবিল আর একটি মিরর লাগানো আছে। সবেমাত্র ঢুকেছি, তাই চারদিকটা অগোছালো, কিছু কিছু মালপত্র বার করতে হয়েছে। আর দুখানে চেয়ার দেওয়া আছে, একটা ছোট্ট বেড রয়েছে। মোটামুটি এই রুমটা চারজন থাকতে পারে এরকম একটা ব্যবস্থা। আর বাইরে দরজা দিয়ে বেরোলেই ভিউ। আর সামনেই একটা আছে, জুতো রাখতে পারেন, ব্যাগও রাখা যেতে পারে। আমরা তো জুতোর জন্যই ব্যবহার করেছি এটাকে। আর এদের যে বাথরুমটা খুব সুন্দর, ভিতরে আছে কোমর সিস্টেম, মানে কোমর কোমর রয়েছে, আর রয়েছে সুন্দর গরম জল, ঠান্ডা জল, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, গিজার রয়েছে তো। আর খুব ভালো ভিতরটা। এখানে আমাদের জনপ্রতি থাকা খাওয়া, অর্থাৎ চারবেলা থাকা খাওয়া নিয়ে পড়েছে মাত্র সাড়ে বারোশো টাকা করে। আসার পর প্রত্যেকেরই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, কারণ এতটা লং জার্নি।
লেবু নে, লেবু নে, টেস্ট হবে না, টেস্ট নেই।
তাই সবাই ফ্রেশ হয়ে চলে এলাম আমরা
গন্ধ, আবার গন্ধরাজ লেবু।
দুপুরের খাবার খেতে।
এই নদীর পাড়ে এসেছি, সিসামারা এটা নদী, এই যে নদী বয়ে যাচ্ছে, এই ওই অপর পাড়ে jaldapara ফরেস্ট। আমরা একটু এই নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর মনোরম জায়গা তো, মনে হবে না যে এটা মানে ওপারটা যে এত সুন্দর, আর এই নদী যে বয়ে যাচ্ছে দারুণ, মানে খুব এনজয়। যারা এসছেন তারা প্রত্যেকেই এনজয় করছে এখানে।
এই হোমস্টের মধ্যে এই বাগানে যেমনি বনফায়ার করার ব্যবস্থা আছে, তেমনি দুখানা দোলনা লাগানো আছে। মানে সঙ্গে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো একেবারে কথাই নেই, হৈ হৈ করে দিন কেটে যাবে। আর সুপারি গাছে ভরা।
রাস্তা দিয়ে, রাস্তাটা বড্ড এবড়ে খেবড়ে নাকি রে,
এরকম হলে তিন মিনিট ভিডিও হবে।
পাথুরে রাস্তা আছে।
ভাইজান দাঁড়িয়ে আছে আমাদের দিকে তাকিয়ে। এবার ভিডিও কর, আমি একটু দাঁড়াই। শুরু হলো jungle safari. স্টার্ট নিয়ে নিয়েছে আমাদের গাড়ি,
এই যে একসাথে সব গাড়ি যাবে। এই এটা একটু স্টপ কর।
গাড়িগুলো যাওয়া শুরু করেছে।
আপনারা যারা সিসামারা এই বনান্ত নিবাসে থাকবেন, আপনারা এখান থেকে জলদাপাড়ার জঙ্গল সাফারিও করতে পারেন। হোটেল মালিককে বলবেন, ওনারাই সমস্ত কিছু বন্দোবস্ত করে দেবেন।
এটি হচ্ছে সাফারি টিকিট কাউন্টার। এখান থেকে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে সাফারি জিপ বুক করতে হয়। আর এই জায়গাটা হচ্ছে শালকুমার গেট, এই গেট থেকেই ঢুকতে হবে। এখন আপনাদের বলবো যে আপনারা এই jaldapara বনান্ত নিবাসে আসবেন কি করে, অর্থাৎ জলদাপাড়ায় যে বনান্ত নিবাস হোমস্টে, এতে আপনারা আসবেন কি করে। আপনারা হাওড়া থেকে বা কলকাতা থেকে যদি আপনারা আসেন তাহলে আপনাদের ধরতে হবে কাঞ্চনকন্যা এক্সপ্রেস বা কাঞ্চনজঙ্ঘা বা তিস্তা তোরসা, যেটা alipurduar. আপনাদের নামতে হবে নিয়ারেস্ট স্টেশন ফালাকাটা। ফালাকাটা স্টেশনে নেমে ওখানকার লোকাল গাড়ি ধরে আপনারা চলে আসবেন এই jaldapara বনান্ত নিবাস হোমস্টে। বা ওখানকার এখানকার যদি মালিককে আপনারা ফোনে আগে থেকে জানিয়ে রাখেন তাহলে ওনারা গাড়ি পাঠিয়ে দেবে। আমি সমস্ত কিছুই ডিটেলসটা আমি ফোন ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা মালিকের সাথে কথা বলে এখানে আসবেন। হ্যাঁ।
এখন আমরা আছি হলং বাংলোর সামনে। জঙ্গলের বুকে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।